আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নাগিনী লজ্জাতুন্নেছা একটা আসল আদিকালের বা আদিম যুগের একটা লজ্জাতুন্নেছা বইয়ের পিডিএফ রিভিউ দেব। দেখুন নকশা, এগুলা দেখেই মাথা নষ্ট, এক একটা নকশা। নকশা দেখলে বোঝা যায় আসলে কোন বইয়ে কাজ করবে। আর ঘর আঁকে কাজ করা এগুলো আগের যুগের কাজ ছিল, এখন এগুলা দিয়ে কাজ করা খুবই ডিফিকাল্ট। এখন এগুলা মগা নকশা ছাড়া আসলে কাজ হাসিল করা খুবই কঠিন। এনিওয়ে, আপনারা এই বইটা যদি নিতে চান তাহলে দেখুন স্ক্রিনে নাম্বার আসছে 01703638795। পিডিএফ নেন বা হার্ড কপি নেন, যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যেটা খুশি নিতে পারেন। 550 টাকা করে হবে। পিডিএফ নেন বা হার্ড কপি নেন, ডাজেন্ট ম্যাটার, দুইটাই দেওয়া যাবে। আমি বইয়ের একটু টেনে রিভিউ দিয়ে দিব সংক্ষেপে। প্রয়োজন হলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, 1 মিনিটের মধ্যে পিডিএফ নিতে পারেন অথবা আপনি হার্ড কপিও নিতে পারেন। ঠিক আছে, বশীকরণ, উচ্চাটন, মারণ স্তম্ভন সব রকমের বিদ্যা পাবেন। দূর থেকে কাছে আনার জন্য, চাকরি লাভ করা, A to Z, একটা মানুষের দৈনন্দিন জীবনে যত ধরনের বিদ্যা প্রয়োজন সবই পাবেন এক বইয়ে। আপনার এগুলো ডায়েরিগুলো বা এই কিতাবগুলো আসলে সব ধরনের বিদ্যা দিয়ে বানানো থাকে, সো <coughs> প্রবলেম নাই, একটা নিলেই এনাফ। ঠিক আছে, পিডিএফ নেন বা হার্ড কপি নেন, যেটাই খুশি নিতে পারেন। এটা বান, মেয়াদি বান, 1 মাস মেয়াদে, 7 দিনের ভিতরে আসার জন্য নিয়ে আসা কাউরে। 75টা পেজের পিডিএফ, বইয়ের পেজে হিসাব করলে ধরেন 200-250 পেজ হবে। দেবতা বশীকরণ, জিনে আসর ছাড়ানো, যদি ভালো লাগে নিতে পারেন। আরও হাজার হাজার বই আছে, আমার প্লে লিস্টটা দেখে নেবেন। বইয়ের পিডিএফ এর আলাদা প্লে লিস্ট আছে, আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে আপনার যেই বই প্রয়োজন, feel free to contact with me, সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে, দেখুন 01703638795। যোগাযোগ করে ভালো লাগলে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Allah Hafez.